আজ রবিবার ৩রা ফাল্গুন ২০২৫ সালের ১৬ই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, ভোরে সূর্যের আলো গায়ে লাগান, সূর্যদেবকে প্রণাম করে সূর্যের প্রণাম মন্ত্র 7বার জপ করে দিন শুরু করুন। পারলে আজ আপনারা স্নান করুন সূর্যের আলোর নিচে সকাল 7টার মধ্যে সাদা রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে আপনারা 7বার এই মন্ত্রটি জপ করুন। তারপর 11টা গমের দানা দাঁত দিয়ে কেটে জলে ফেলে দিন, উপকৃত হবেন। যারা সরকারি চাকরি করতে চান বা যারা বর্তমানে সরকারি চাকরিজীবী আছেন, যারা পলিটিশিয়ান রাজনীতিবিদ আছেন, অথবা যারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আছেন, leadership qualities, management skill, confidence level, vitamin, এগুলো রেপুটেশন, এগুলো যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, আসল জিনিস এর উত্তর কিন্তু আছে সূর্যদেবের হাতে। সূর্যের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ অর্থগত ব্যাপারে, কর্মজাগতিক ব্যাপারে, পারিবারিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। সহজ কর্মের সময়সূচি আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় দেবে। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ, একটু বিশ্রাম গ্রহণ করে কাটান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ আপনার প্রয়োজনীয় কোনো জিনিস হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে ভুলবেন না। মানুষজন তা না হলে আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু বারবার নিতেই পারে। বেকার যুবক যুবতীদের বলছি, অবশ্যই কোনো না কোনো চাকরি আপনারা করুন, অথবা আপনারা যদি কোনো চাকরি না পান তাহলে প্রয়োজনে ফ্রিতে কাজ করুন। কথায় আছে, বেকারদের বেকার ভালো, বেকারদের বেগার ভালো। যে জগতে কর্ম করতে চান সেখানে জয়েন হয়ে প্রয়োজনে ফ্রিতে কাজ করে স্কিল সেটকে, এক্সপিরিয়েন্সকে ইনক্রিজ করবার চেষ্টা করুন। কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অবসরকালীন সময় আকর্ষণীয় ম্যাগাজিন, সাহিত্য পড়ে কাটান। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। ভালো গান গাইতে পারেন যদি গানের গলা আপনার ভালো হয়। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।